জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখো ভক্ত, দেখো বন্ধুরা, কি মঙ্গলা মায়ের কত ভক্ত। ভক্তরা তাকে আলতা পরাবার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছিল। তাহলে মঙ্গলা মা অনেকক্ষণ পরে যখন একটু আরাম পেল, তখন বলল, ঠিক আছে, তোমরা যারা যারা চাইছো আমাকে আলতা পরাবার জন্য, তাহলে সকলে এসো। তো সবাই আলতা পরাচ্ছে। দেখো মাকে সবাই কত তৃপ্তি পায় যে মানুষের মধ্যেও ভগবান, সেটা আমার মঙ্গলা মাকে না দেখলে বোঝা যেত না।
ত্রিশূল ঠেকানো হয়ে গেছে, চলুন ফাঁকা কোন মায়ের মায়ের কষ্ট হচ্ছে, আমার মায়ের কষ্ট হচ্ছে, চলুন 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 মা চলুন।
তিনি আমাদের ভক্তদের কাছ থেকে একটা কিচ্ছু কানা কড়ি কিচ্ছু নেয় না,
মায়ের তো কষ্ট হচ্ছে, একটু হাওয়া পাস হতে দিন না।
শুধু খালি একটাই কথা বলেন, তোমরা ভক্তিতে ভগবানকে ডাকো, মাকে ডাকো, মাকে, মা তোমাদের সকল বিপদ থেকে উদ্ধার করে দেবে।
আপনি কিছু করছেন না, সাইডে যান, একটু হাওয়াটা পাস করতে দিন মায়ের। চলুন একটু হাওয়া পাস করতে দিন।
কিন্তু মঙ্গলা মা কত মার খেয়েছে, কত কিছু খেয়েছে, মা কৃষ্ণকালীকে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, তবুও তাকে না কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের হাত ছেড়েছে, না মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের হাত ছেড়েছে।
আমার লাইন কোথায়? তাহলে চলুন চলুন চলুন, এখানটা ফাঁকা করুন, এখানটা ফাঁকা করুন, মাকে একটু হাওয়া যেতে দিন।
এ তো ভক্তের সঙ্গে ভগবানের মিলন, একটা আত্মার সঙ্গে আর একটা অলৌকিক আত্মার মিলন।
এখানটা ফাঁকা করুন না, আপনাকে বারবার ধরে বলছি তো আপনি শুনছেনই না। মায়ের তো কষ্ট হয় নাকি?
যারা মা কৃষ্ণকালীকে বিশ্বাস করেছো, যারা মা কৃষ্ণকালীর থেকে কিছু পেয়েছো, কিছু অলৌকিক ঘটনা তোমাদের চোখের সামনে হয়েছে, তারাই জানতে পারবে। আজ আমার কথাটা শুনলে তোমাদের ভালো লাগবে যে এটাই সত্য না আমি ভুল বললাম।
মায়েরও কষ্ট হয়, আপনারও যেমন কষ্ট হয় আমার মায়েরও কষ্ট হয় এই গরমের মধ্যে। আপনারা মায়ের কথা কিছু ভাবেনই না তো, যদি ভাবতেন তাহলে
আমি খুব আমি খুব কাতর। মা কৃষ্ণকালী ছাড়া আমি কিছু বুঝতে পারি না, কিছু জানতে চাই না। আমি ঠাকুর ছাড়া কিছু বুঝি না। মানুষ একসময় বেইমানি করে, কিন্তু ভগবান কখনো বেইমানি করেন না। তার হয়তো দিতে দেরি হয়, তার দেওয়াটা অন্যরকম হয়, কিন্তু সে দেয়, সকলকে মন প্রাণ ভরে দেয়। বলে মানুষ দিলে কিঞ্চিত দেবে, আর ভগবান দিলে হাত ভরে দেবে। তাই মানুষের কাছে পাওয়ার আশা করো না, ভগবানকে ডাকো, মা কৃষ্ণকালীকে ডাকো, মঙ্গলা মাকে ডাকো, দেখবে হাত ভরে পাবে তুমি। একদিন না একদিন তোমার মনস্কামনা পূর্ণ হবেই হবে।
মা গো, তুমি সকলের মঙ্গল করো মা, সকলকে সুস্থ রাখো। ওরা বোঝে না কি বলছে কি করছে, তুমি তো মা, তুমি সকলের মঙ্গল করো মা। ওরা তো তোমারই সন্তান মা গো, তুমি ওদের ভালো রেখো। দেখো, তোমরা সকলেই দেখতে পাচ্ছ আমি ওখানটায় দাঁড়িয়ে, আমি এক হাতে ভিডিও নিয়ে নিজের মুখটা দেখাতে পারছি না। আমিও বললাম, মায়ের চরণের ধুলি আমার কপালে একটু লাগিয়ে দাও না গো,
এই হচ্ছে মায়ের
কারণ মাটির প্রতিমা আমরা সকলেই দেখেছি, জীবন্ত প্রতিমা মা মঙ্গলা মা, তাকে আমরা কজনা দেখেছি।
চরণ ছিল তো,
আর যারাও দেখেছি কিছু আছে হয়তো তাকে ভীষণ ভালোবাসে, ভক্তি করে, আর কিছু আছে তাকে মেরে ধরে বের করে দিতে চায়। কারণ আজকালকার সমাজে এখনো পর্যন্ত নারীর কোনো সম্মান তাড়াতাড়ি কেউ দিতে চায় না। নারী বললেই ভাবে কি না কি, নারী পারে এ কাজ, নারী পারে ও কাজ, নারীকে এখনো পর্যন্ত কিঞ্চিত ভাবে। হে ভগবান, তুমি মঙ্গলা মায়ের সঙ্গেই থেকো। মানুষটা তোমার জন্য অনেক লড়ছে মাগো, মানুষটা তোমার জন্য অনেক লড়ছে। তুমি তার হাত দুটো ধরে থেকো মা, তুমি তার হাত দুটো ধরে থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, হয়তো আজকের আমার কথাটা তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু যেদিন তোমরা মাকে পেয়ে যাবে না, সেদিন আজ আমার এই কথাটা তোমাদের বাণী বলে মনে হবে। আমি নিজেও জানি না যে কেন মায়ের জন্য আমার মন এত কাঁদে, কেন মায়ের জন্য আমার মন এত তোলপাড় করে। তোমরা কি জানো আমি কোথায় বসে রেকর্ড করি, কোথায় বসে ভিডিও করি? শুধু টাইম নেই গো আমার একটু।
কিন্তু মা আমায় ব্যাকুল করে দেয়। মা বলে, তুই যেখানে পারবি আমায় ডাক, আমি তোর ডাকে সাড়া দেব দেব। আমার তো প্রত্যেকটি দিনই মনে হয় মা কত অলৌকিক অলৌকিক কাজ করছে। দেখো কত সুস্থ অসুস্থ রুগীরা এসছে, তারা কত ভালো হয়ে যাচ্ছে মাকে স্মরণ করে। মঙ্গলা মাকে কত কিছু দেয়, মা কৃষ্ণকালীকে কত কিছু দেয়, কিন্তু তারা নিতে চায় না। তারা খালি একটাই কথা বলে, আরে তোরা ভক্তিতে ডাক, ভক্তি ভরে ডাক মাকে, মা সবাইকে ভালো করে দেবে। যার কাজ নেই সে কাজ পাচ্ছে, যার বিবাহ হয় না আটকে আছে তার বিবাহ হচ্ছে, যার টিউমার সেও ভালো হয়ে যাচ্ছে, যার হাড়ের ফুটো সেও ভালো হয়ে যাচ্ছে। কত রুগী, কত মানুষ। তবুও দেখো মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে পেয়ে কতটা খুশি। যতটা যন্ত্রণা তার অন্তরে, যতটা ব্যথা তার অন্তরে, ঠিক ততটাই খুশি সেই ভক্তদেরকে পেয়ে, যে সকল ভক্তরা মঙ্গলা মা ছাড়া কিছুই চেনে না। তাই বলি, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আরে তোমরা সিকিউরিটি গার্ড আছো, তোমরা সকলেই আছো, কিন্তু আমরা পাগল ভক্ত। মনে হয় একটু মাকে যদি ছুঁতে পারতাম, একটু মা কৃষ্ণকালীকে যদি একটু চোখের দেখা ভালো করে দেখতে পারতাম, একটু মঙ্গলা মাকে একটু যদি তার টাচ নিতে পারতাম। ওই জন্য তো আমরা পাগলের মতো ছুটি মায়ের কাছে, একটু ধরতে চেষ্টা করি, কিন্তু অত ভিড়ের মাঝখানে তো আর মাকে ধরা যায় না। আর তোমরা খালি বলো চলো চলো চলো, আমরা কি বুঝি না মায়ের কষ্ট? আমরাও বুঝি, সে রক্তে মাংসে গড়া একটা মানুষ, তার কষ্ট বুঝি, কিন্তু এই পাগল মন সে তো বোঝে না। সে শুধু একটু মাকে ছুঁতে চায়, মাকে ধরতে চায়, মায়ের কাছে যেতে চায়। কেমন করে তোমাদেরকে বোঝাবো, কেমন করে বলবো? বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা গো, তুমি সকলের মঙ্গল করো মা। এই গরমের মধ্যে তুমি সুস্থ থেকো।
একটু ঠান্ডা খেও মা। তোমার পাগল ভক্তরা তুমি মানা করলেও তারা মানা শুনবে না, তোমার কাছে ছুটেই যাবে মা, সকলেই ছুটে যাবে। সকল পাগল ভক্ত তোমার পাশে আছে মা। আর তার থেকে বেশি পাগল তো তোমার কৃষ্ণকালী মা, সে তো তোমার পাশে সর্বদা আছে, শুতে বসতে খেতে চব্বিশ ঘন্টা তোমাকে পাহারা দিচ্ছে মা। কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি ভয় পেও না মা। তুমি যে কাজে নেমেছো মা, সেই কাজ করো। প্রত্যেকটা পাপি তাপিদেরকে উদ্ধার করো মা, প্রত্যেকটা রোগী দরিদ্রদেরকে ভালো করো মা। আমরা তো সব পাপি তাপি মা, তোমার কত জন্মের পুণ্যের ফল মা কৃষ্ণকালী মা সন্তান রূপে তোমার কাছে এসেছে মা। জানি না মা আমি তোমায় কি বলে ধন্যবাদ দিতে চাই না মা, কারণ তুমি তো মা, তুমি সর্বজননী মা। যেমন মা সারদা সবার মা হয়েছিল, আজ তুমি হয়েছ মঙ্গলা মা। সর্ব জায়গায় যেখানে কৃষ্ণকালী মা সেখানেই মঙ্গলা মা। আমার বিশ্বাস তুমিও একদিন মা সারদার মতো হয়ে যাবে, হয়ে যাবে না, হয়ে গেছো। আমরা শুধু তোমাকে চাই মা, তোমাকেই।